সেখানে আমাদের গ্রিলিংয়ের অনেক আইটেম হবে, তার জন্য এখানে আমি রেস্টুরেন্ট স্টাইলে পুদিনা ধনেপাতা দিয়ে একটা চাটনি রেডি করছি। আর এর সাথে অ্যাড করব আমি মায়োনিজ। এখানে আছে ধনেপাতা, পুদিনা, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর বিট লবণ আর অল্প জল। আগে পেস্ট করে নিয়েছি। যত চামচ এই চাটনি দেবে তত চামচ মেয়োনিজ দিতে হবে, তাহলেই হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলে কাবাবের সাথে যে চাটনি সার্ভ করে সেই চাটনি। আবদার করেছিল যেমনি আমি চাটনিটা বানাই, ওর আমার হাতের এই চাটনিটা খেতে ভালো লাগে, তাই আমি এখন এটা রেডি করছি। এর কাবাবের সাথে যে চাটনি খাওয়া হয় সেটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো, যাওয়ার সময় নিয়ে যাবো বের করে। বক্সের মধ্যে এটাকে নিয়ে একবারে ফ্রিজে রেখে দেবো, যাওয়ার সময় বের করে নিয়ে যাবো। হেই গাইজ, আমরা হয়ে গেছি রেডি, বেরোচ্ছি। আজকে শুক্রবার ছুটির দিন, তোমাদেরকে বললাম কালকে সমস্ত কিছু যার জন্য প্রিপারেশন, একটু টুকটাক শপিং করতে যাওয়া, সেটা টাইম অলরেডি চলে এসেছে। এখন বাজে 3:30, আমরা বেরোবো একটু পরে। আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই যে এখানে সব কিছু প্যাক করে নিয়ে নিয়েছি, এখানেও যা ম্যারিনেশন করেছি সেগুলো নিয়ে নিয়েছি। এই যে ডুগু বাবা, ডুগু বাবা রেডি হয়ে গেছে। এই যে ডুগু স্যান্টয় নিয়ে নিয়েছি। আশা করি বুঝতেই পারছো কোথায় যাচ্ছি এটা দেখে, তাই তো? তাই তো বাবা? আর এটা আমি কালকে নিয়েছি এই ক্রক্সটা।
এটা আমার জুতো তো।
এই এত বড় জুতো তোমার নাকি? সবাই রেডি হয়ে গেছে, আমার ফ্রেন্ড চলে এসেছে নিচে আমাদেরকে নিতে। চলো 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 ডুগু, চলো চলো, আমরা এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি না তোমাদেরকে যেতে যেতেই বলছি। আচ্ছা তুমি একা একা চলে আসছো কেন? চলো।
আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকেই, যাচ্ছি আমাদের ডেস্টিনেশন আজকে বাহরাইনে সেলিং ক্লাব। এটাকে beach বে resort ও বলে থাকে। এখানে তোমরা নাইট স্টেও করার ব্যবস্থা আছে, তো তোমরা চাইলে নাইট স্টেও করতে পারো। আর এখানে ঢুকতে গেলে পার হেড টিকিট থাকে 3 BD করে, আর বাচ্চাদের জন্য 5 বছরের ওপর থেকে 10 বছর অবধি বাচ্চাদের টিকিট 2 BD করে। তো চলো আমরা এখন যাই আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি।
আমরা পৌঁছে গেছি ডুগু। মামা, মামা, এই মামা, আমরা কোথায় পৌঁছেছি? এত রেগে আছো কেন তুমি? ইমাই মামা, কোথায় এসেছি বলো? মা, এই ডুগু মানে আমরা এক্সপেক্টই করিনি আজকে এরকম ভিড় হবে। পার্কিং পুরো ফুল অবস্থা। এই অবস্থা দেখো, আমরা কোনো রকম এখানে পার্কিং। হ্যাঁ যা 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 যা, চ চ চ, আমার হাতে একটা ব্যাগ দাও, এটা দিয়ে দাও আমার হাতে।
আমি নিচ্ছি, তুমি নিচ্ছ একা।
আরে কিছু তো আমার হাতে দাও, দাও তো রূপক দা।
সব সব এটা না, এটা হবে।
এই না না, ওরকম কোনো ব্যাপার নেই। চলো আমরা এখন ভেতরে ঢুকে, আজকে এক্সট্রিম লেভেলের ভেতরে ক্রাউড। স্বাগতা দৌড়া, এই ডুগুরা আগেই দৌড়ালো। বাপরে বাপ, এটা হচ্ছে এন্ট্রান্স। আমরা এখন ভেতরে যাই। হ্যাঁ বলো, এই রাস্তা দিয়ে এসো না, তোমরা ধুলোতে কেন উঠেছো? ক্রাউড অনেক দিন, প্রায় এখানে আসছি 1.5 বছর পর। অবস্থা দেখো, সব জলে ডুবে আছে, দেখতে কিন্তু হেভি লাগছে। আমাদের আরেকটা ফ্রেন্ড আসার আছে। আমরা আজকে এসেছি সেলিং ক্লাব beach resort এ। দারুণ এখানে, আর পেছনেই resort আছে, তোমরা এখানে চাইলে স্টেও করা যায়, নাইট স্টে। এখন আমরা আছি, আমাদের ফ্রেন্ডসরা কিছু আছে, ওরাও আসছে। কি দেখো সুন্দর সুন্দর। এই যে আমরা আপাতত এই জায়গাটাই নিলাম, কজ এই জায়গাটাই ভালো আছে, বাকি সব আজকে ফুল, মানে কোথাও জায়গা পেয়েছি এটাই আমাদের কাছে অনেক। ওরা এলে একটু ফটো সেশন করবো, তারপর সমস্ত কিছু রেডি করা স্টার্ট করবো। রোদ তো আছে, বাট তার সাথে হাওয়াও চলছে সুন্দর। জলে কখন নামবো সেটার জন্য আরো বেশি ওয়েট করছি। সানসেটের টাইম। বাচ্চাগুলো খেলে যা পরিস্থিতি, পুরো কালো হয়ে গেছে, আর আমরা তো পুরো আজকে ভূত, পুরো কালো ভূত আর কি। তা আমরা এতক্ষণ ফটো সেশন করলাম, আরো ফটো সেশন আমাদের শেষ হয়নি, একটু পরে আমরা গ্রিলিং ফিলিং করবো। তো এখন একটু ফটো সেশন করে নিই। হ্যাঁ এনজয় করছো বলো? কি গো কথা বলো, জল তেষ্টা পেয়েছিল? ওরে বাবা, এই ম্যাঙ্গো দেবে, খুলে দাও না। আমাদের এখন কোল ধরানো হচ্ছে, আমাদের কোল ধরানোর মাস্টার হচ্ছে রূপক দা। ইয়েস, এখানে আমাদের এখন গ্রিলিং হবে। ইয়ো কি চাই, টিস্যু?
ওখানে আছে।
মানে এদের টিস্যুতে হাওয়া দিলে না ইয়েটা ভালো আসবে। মানে এখানে কোল ধরানোর জন্য আর হাওয়া দিতে হবে না, এত সুন্দর হাওয়া। এখনো বিচে লোকজন দেখো।
আমি এটা কি chicken?
Chicken.
Boneless chicken thigh pieces. আর ওখানে অলরেডি রূপকদা স্টার্ট করেও দিয়েছে।
ওখানে দেখো, ওখানে
চলো তোমাদেরকে একবার দেখাই। এটা কি হচ্ছে রূপকদা? প্রন হচ্ছে।
এটা প্রন, এটা প্রন।
Wow, super super. এখানে আছে মাটন, এখানে আছে চিকেন, এখানে আছে প্রন। এই যে ও স্বাগত এখানে কাটছে পেঁয়াজ গ্রিলের জন্য। চিকেন একটা হলো গ্রিলিং, কারণ আমরা টেস্ট করব। টেস্ট করতে পারবো যা গরম। Too good, too good.
আসার পর থেকে ডুগ্গু ঋষিকা সব মাথা খেয়ে নিচ্ছে, ওরা জলে নামবে মানে বিচে স্নান করবে। তো অনেকক্ষণ ভোলানো ভালানোর পর রাত তখন বাজে প্রায় 9:30, ওদেরকে নিয়ে ফাইনালি নামতেই হলো জলে।
গরবা খেলবে?
না আমি গারবা না না না, ডুগু চলে যাচ্ছে কিন্তু একা একা।
গরবা করবে, দারুণ লাগবে।
আগের বছরে যখন আমরা এসেছিলাম তখন ঠান্ডার সময় এসেছিলাম, তাই জলে নামার সুযোগ হয়নি। কিন্তু লাস্ট ইয়ার অবধিও কিন্তু ডুগ্গু বেশ জলে নামতে ভয় পেত, বাট এই ইয়ারে ডুগ্গুকে দেখে আমি অবাক হয়ে গেছি যে ডুগ্গুর এত সাহস হয়ে গেছে, ও একা একা কি সুন্দর দেখো জলে স্নান করছে।
আয়, হেভি ভয় পায় স্বাগতা জলে নামতে। আয় আয়, কেন বাবা, যাও যাও, ওই তো পাপা আছে তো, যাও। এখানে খেলো, এখানটা খেলো, এখানে ক্লিন জল আছে, ওখানে যেতে হবে না, যাও যাও, এখানে নামো। ওই বেবিটা আছে দেখো, ওই না ওটা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও। ওই দেখো, এই দেখো, এই দেখো, এই বেবিটা আছে, যাও ওখানটায় যাও। না এখানে নোংরা, বালি বালি, ওঠো, ওই বেবিটার কাছে যাও। হ্যাঁ বহুত হি স্যান্ড है ইধর। হ্যাঁ ওই আঙ্কেলের সাথে যাও, প্রকাশ আঙ্কেলের সাথে যাও, যাও, প্রকাশ আঙ্কেল ওখানে নিয়ে যাবে, যাও, ক্লিন জলে নিয়ে যাবে, যাও।
আরে হিরো है, बहुत दूर तक घूम করছে, আমি ভাবতে পারিনি।
কে?
Do come, do come,
Blue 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 blue, royal blue, যা পিঙ্ক ব্যাগের ওপর একটাই টাওয়েল আছে।
do come.
পাপা আর করতে হবে না, চলো, ওই যে পাপা ডাকছে। মামা চলো চলো চলো, আর না, ঋষিকারা সব চলে গেছে, চলো সাদা জুতো পরে নাও। ডুগু বাস জলে নেমে গেলে আর কিছুতেই ডুগু উঠবে না। ডুগু কখন থেকে ডাকছে এবার যেতে। আর না ডুগু, এখন অনেক খালি হয়ে গেছে, তাও দূরে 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 সব দেখছো, ওগুলো সবাই জলে স্নান করছে। যাও যাও চেয়ারে বসো, যাও ব্যাস। না আমি এখন যাব না। আমার কাছে দেখো,
ডুগু কেমন লাগছে? ভালো লাগছে?
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
জল দেয়, জল দেয়, জল দেয় না, জল না। ক্যামেরা ভিজে যাবে, ক্যামেরা ভিজে যাবে, ক্যামেরা ভিজে যাবে, ওরকম করে না, ওরকম করে না। ডুগু কেমন লাগছে তোমার?
ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে আমার।
খুবই ভালো লাগছে। তুমি সমুদ্রের মধ্যে একটা চেয়ারে বসে আছো, তাই তো?
বাবু বাবু ফোনটা দিয়ে দাও, ডুগুকে আবার তুলি, তুমি থাকো।
কেমন লাগছে? ভালো লাগছে? আর থাকবে এখানে?
আমাকে দেখো, আমি কইটুকু জলে নেমেছি।
হ্যাঁ,
ইয়ো, আমি এর থেকে বেশি নামবো না।
না না। কেমন লাগছে ডুগু?
চলো চলে এসো, আমার মামার কাছে চলে এসো। দাও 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 ফোনটা দাও। পাপা চলে যাচ্ছে কিন্তু অনেক দূরে। পাপাকে দাও বলটা, পাপাকে দাও। অত দূরে যেও না। ওই যে পাপা চলে আসছে, চলে আসছে। এই তাতে ধরো ডুগু, তুমি ধরো ডুগু, তুমি ধরো। এই ডুগু ধরে নিয়েছে।
Dugu new friend Masa.
হ্যাঁ, hi, hello, your new friend Dugu.
Say Masa.
Dugu.
এই resort টার কিন্তু নিজস্ব সুইমিং পুলও আছে, আর এই সেলিং ক্লাবের ভেতর যারা এন্ট্রি করবে তাদের জন্য কিন্তু এই সুইমিং পুলটাও অ্যাক্সেসেবল। তো ডুগ্গুর তো ওখানে স্নান করে মনটা ভরেনি, তাই ডুগ্গু পাপার সাথে ওর পাপাকে নিয়ে এলো জোর জবরদস্তি, ওকে ও এখন নাকি সুইমিং পুলেও এনজয় করবে। তো তেমনটাই ডুগ্গু এখন সুইমিং পুলে এনজয় করছে।
Give high five, high five. Yes.
Oh
Do give high five. Do give high five. See. Give high five.
yes.
এবার আমি আর জলে নামলাম না, নেক্সট বার যখন আসবো তখন অবশ্যই নামবো। তারপর আমরা ডুগ্গুকে আমি সুইমিং পুল থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে নিয়ে এসেছিলাম। তারপর আমাদের যেটুকু যা গ্রিলিং বাকি ছিল সেগুলো কমপ্লিট করা হলো। তারপর জমিয়ে আড্ডা দিয়েছিলাম, আর সেরকমভাবে video নিতে পারিনি। সমস্ত কিছু প্যাক আপ করে এখন আমরা এখান থেকে বেরোচ্ছি।
চলো আমাদের picnic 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 over. এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। পুরো 12টা বাজে, এসছি 3:30-এর সময়, এখন বাজে 12টা, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 3:30-এর সময়, আর এখন বাজে রাত প্রায় 12টা। তো আমরা এখন এখান থেকে প্যাক আপ করে বেরিয়ে পড়লাম। আজকে বন্ধুদের সাথে খুব সুন্দর বিকেল থেকে রাত অবধি টাইম স্পেন্ড করলাম। এখন সবাই ফুল টায়ার্ড, এখন যাচ্ছি বাড়িতে গিয়ে একদম প্রপার রেস্ট নিতে হবে। চলো তাহলে আজকের video টা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. Bye bye.